দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনকে সুরক্ষিত রাখার উদ্যোগ নেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে দ্বীপটিকে প্লাস্টিক মুক্ত করা হবে, জানিয়েছেন ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবের। এছাড়া পর্যটন খাতকে ঢেলে সাজাতে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে জানিয়েছেন পর্যটন সচিব।
Bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন দেশি বিদেশি পর্যটক আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। দ্বীপটিকে সুরক্ষিত রাখার লক্ষ্যে পর্যটক সীমিত করার পাশাপাশি নিবন্ধন ও ভ্রমণ ফি আরোপের সুপারিশ করা হয়েছে। বিশ্ব পর্যটন দিবস সামনে রেখে বুধবার দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলনে এ নিয়ে কথা বলেন ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবের।
Should I start?
এ সময় তিনি দ্বীপটিকে প্লাস্টিক মুক্ত করার আশ্বাস দেন।
দুইটা বিষয় আমাদেরকে দায়িত্ব দেওয়া হলো যে প্লাস্টিক ফ্রি সেন্ট মার্টিন করা, আর হচ্ছে রেজিস্ট্রেশন চালু করা, যে একটা নির্দিষ্ট পরিমাণ ট্যুরিস্ট সেখানে যাবে একদিন, তো সেই পরিমাণ যখন হবে তখন স্টপ হয়ে যাবে রেজিস্ট্রেশন, এরপরে যারা হবে পরের দিনে।
এদিকে বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয় জানিয়েছে, পর্যটন খাতকে প্রকৃতি, পরিবেশ, ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির ভিত্তিতে পাঁচ ক্যাটাগরিতে সাজাতে কাজ করছে অন্তর্বর্তী সরকার।
প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে আপনাদের সামনে ধীর গতিতে হলেও Bangladesh এর পর্যটন শিল্পের অগ্রগতি হচ্ছে। পর্যটন শিল্পের সার্বিক উন্নয়নের নীতিমালা হালনাগাদ সহ আমাদের ট্যুরিজম মাস্টার প্ল্যান চূড়ান্তকরণের প্রক্রিয়া আছে। এই ট্যুরিজম মাস্টার প্ল্যান অনুমোদন হয়ে গেলে এ খাতে বিনিয়োগের মাধ্যমে পর্যটন খাতে দৃশ্যমান উন্নয়ন সম্ভব হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদস্য লাবলুর রহমান জানান, Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালু হতে আরও ছয় মাস লাগবে।
Should I start? প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে আপনাদের সামনে।
এছাড়া বিমানবন্দরের নাম পরিবর্তনের কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
বলা আছে সেগুলো নিয়ে আমরা কাজ।
Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.